হ্যালো অডিয়েন্স, এতদিন আপনারা ব্র্যান্ডের প্লেয়ার দেখেছেন, এবার not brand.
ছোট পকেটে লুকা।
এরা কোনো ব্র্যান্ড না, তবে এদের খেলাটা খুব সুন্দর, আপনারা দেখুন। বোর্ডটার পকেট অনেকই ছোট, বোর্ডটার পকেট দেড় ইঞ্চি, অনেক ছোট পকেটের বোর্ড। এই বোর্ডে খেলাটা সো টাফ। আপনারা খেলাটা দেখুন, আশা করি ভালো লাগবে। তারা কিন্তু লোকাল প্লেয়ার, কোনো ব্র্যান্ডের প্লেয়ার না। তাদের খেলা কিন্তু ব্র্যান্ড চলে এসেছে, আপনারা দেখুন। এখন যে প্লেয়ার খেলবে এই প্লেয়ারটার নাম বাপ্পারাজ, তার খেলা অনেক ভালো। দেখুন ছোট পকেটে কিভাবে সে খেলা করে যাচ্ছে এবং কত সুন্দর খেলা, দারুণ অসাধারণ শট খেলা করে যাচ্ছেন, দেখার মতন খেলা করে যাচ্ছেন এই বাপ্পারাজ। ওয়াও, দুইটা গুটির মাঝখান থেকে কিন্তু ছোট পকেটে একটি গুটি দিয়ে দিয়েছে, রিক্স। যেহেতু ছোট পকেটে এক গুটি এবং রেড থাকলে অনেক কষ্টের বিষয়, দেখা যাচ্ছে রেড খেললে কভার দেওয়া রিক্স হয়ে যায়, যেহেতু ডিসপ্লেস করে দেয়। সেই ঘটনাটা ঘটে গেছে কিন্তু তাদের মাঝে, আপনারা দেখুন। পিয়াস পিয়াস কিন্তু তার পার্টনারের হাতে কিন্তু বুশ করে দিচ্ছে, কিন্তু বাপ্পারাজ লং শট, ওয়াও দারুণ একটি রেড খেলেন, কভার দেখা যাক কি করে। ওয়াও, ছোট পকেট না হলেই গুটি কিন্তু কভার। অসাধারণ খেলা করে গেছে বাপ্পারাজ, দারুণ খেলা করলেন ভাগিনে। আবারও ক্রস শট, দেখার মতন খেলা দিচ্ছেন। নাইস শট, মিডিল থেকে রেড ধরা, ওয়াও, দেখার মতন শট, দারুণ টান খেলে কভার, এক কথায় অসাধারণ, দারুণ খেলা করলেন। এক পয়েন্ট পেয়েছেন। দ্বিতীয় হিটে ওয়াও, একদম পকেট মাপে গুটি, দেখেন কোন জায়গা লেগে গুটি ঘুরে যায়। পিয়াস চাবি শট, দারুণ একটি চাবি শট খেললেন এবং কয়টা গুটি হাতে নিয়ে গেলেন। ওয়াও, ছোট পকেট হিসেবে অনেক ভালো খেলা করতেছেন এরা, যেহেতু এরা কোনো ব্র্যান্ডের প্লেয়ার না, লোকাল প্লেয়ার। খুব সুন্দর অসাধারণ খেলা করে যাচ্ছেন। নাইস শট, ছয়টি গুটি ফেলে দিয়েছে বাপ্পারাজ। এদের খেলা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। আপনারা এতদিন ব্র্যান্ড প্লেয়ারদের খেলা দেখেছেন, যারা গ্রেট, যারা বিখ্যাত, যারা ভাইরাল, তাদের খেলা দেখেছেন। লোকাল প্লেয়ার হিসেবে এরা কেমন খেলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দারুণ ক্লিয়ার করলেন।